ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন। ওলে ও, ওলে ও, ওলে ও, ওলে ও। উড়ি উড়ি যায় দিল কি পতঙ্গ দেখো।
সো হ্যালো বন্ধুরা, আমি বিরাজ আর তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের একটা নতুন ব্লগে। তো আজকে আবার আমি চলে এসেছি সোদপুর এক্সপো ও মেলা 2024-এ। তো দেখতে দেখতে এই মেলাটি দ্বিতীয় বৎসরে পদার্পণ করলো। তো আজকে হচ্ছে 3রা মে 2024। তো আজকে হচ্ছে এই মেলাটার শুভ উদ্বোধন হতে চলেছে। তো যেহেতু এই মেলাটা একদম আমাদের বাড়ির সামনে, সেহেতু আজকে আমি উদ্বোধনের দিন চলে এসেছি। আর মেলাটা কিভাবে আসবে সেটা তোমাদের একবার জানিয়ে দিচ্ছি। সোদপুর স্টেশন থেকে যে কোনো অটো বা রিক্সাতে উঠে বলবে সোদপুর খেলার মাঠের সামনে যাব, তো সেখানেই তোমাদেরকে নামিয়ে দেবে। এবং তোমরা মধ্যমগ্রাম বা ওইদিকে বারাসাত থেকেও তোমরা অটো বা বাসে আসতে পারো। ওখান থেকে ডাইরেক্ট তোমরা বলবে সোদপুর অমরাবতীর মোড়ে যাব, তো ওইখানেই খেলার মাঠটার এখানেই মেলাটা হচ্ছে, তো ওখানে তোমরা চলে আসতে পারো। তো যেহেতু আজকে প্রথম দিন, সেহেতু তোমরা দেখতে পাচ্ছ সেরকম খুব একটা বেশি দোকান টোকান বসেনি। এটা শুধু এখানে বলে না, সমস্ত মেলাতেই তাই হয়। প্রথম দিনটা সেইভাবে জমাট হয়ে সমস্ত দোকানপাত্রই বসতে পারে না। দু একদিন পরে আশা করছি আবার সমস্ত দোকান টোকান বসে যাবে আবার ভালোভাবে। তো সে তারপরে একটা আমি আবার একটা আপনাদের সামনে আবার পুরো ভিডিও নিয়ে আসবো। তো আরেকটা, এই মেলাটা কবে থেকে কবে পর্যন্ত হবে সেই ডেটটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। 3রা মে থেকে শুরু হবে 28শে মে, মানে এই মাসটা পুরোটাই চলবে এই মেলাটা। সময়টা হচ্ছে বিকেল 5টা থেকে রাত্রি 10টা অবধি। তো তোমরা যারা যারা একটু সন্ধ্যাবেলায় রিফ্রেশ করতে চাও, এই তীব্র গরমের মধ্যে যারা একটুখানি আনন্দ পেতে চাও, বাচ্চাদেরকে নিয়ে আসতে পারো অবশ্যই। মেলায় একদম হরেক রকমের জিনিসপত্র পাবে, কেনার জিনিসপত্র, মেয়েদের সাজার জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, খাবার দাবার থেকে শুরু করে বাচ্চাদের প্রচুর রাইডস রয়েছে এখানে। তো আসলে তোমরাই দেখতে পাবে, প্রচুর প্রচুর আনন্দ হবে। তো যেহেতু আমার বাড়ির সামনে হয়, আমি নিশ্চয়ই জানি এটা খুব ভালো মজা হয়, আনন্দ হয়। আর প্রত্যেক দিন একটা করে আর্টিস্ট থাকবে, যেটা তোমাদের মনোরঞ্জনের জন্য। তো অবশ্যই তোমরা এসো। আজকে জোজো এসেছিলো, তো জোজোদিকে দেখার জন্য আমি এসেছিলাম। তো জোজোদির কয়েকটা গান এই ভিডিওটা শেষে আমি অ্যাড করে দেবো, তোমরা অবশ্যই গানগুলো শোনো। এবং তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো তার জন্য অনেক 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 ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো এবং আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। চলো তোমরা জোজোদির গানগুলো এনজয় করো। চলো।
সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না। ও কখনো চলার পথে দুটি পথ মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে চলে যায়, মন তবু সাথে চলে না। সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না, ভোলে না, ভোলে না, ভোলে না। তালে তালে হোক না, come on everybody. Yay, thank you. Super. Mukala, Mukabula, Lela bolo. Yeah. Mukabula, Subhanallah. Oh, अपना काफिला जब प्यार से चला, लोगों का दिल चला, यार का दिल मिला, मोहब्बत का ये सिलसिला। मुकाला मुकाबला, sing it. Oh, oh, lovely. मुकाबला सुबह হবে। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা বাবা, সবাই মিলে হবে। হাতগুলো দেখতে পাচ্ছি না এখনো সব কটা, পেছনে সবাই। Thank you so much.
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিল কি পতঙ্গ দেখো উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিল কি পতঙ্গ দেখো উড়ি উড়ি যায়। এই গানটাই তো? ও, এটা নয়। দেখেছেন তো, বয়স হয়ে গেছে না, মাঝে মাঝে ভুলে যাই। বয়স হলে একটু ভোলার রোগ হয়, আমারও সেটা হয়েছে। দেখুন, এটাই বোধ হয়, এটা কদিন আগে একটু ভাইরাল হয়েছিল। আজকে আশা করি কেউ এই গানটা ভাইরাল করবেন না, কারণ এই গানটা বলে,
জামাল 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 কুদু, জামাল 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 কুদু,
জামাল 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 কুদু, জামাল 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 কুদু। এটাও তো নয়। তবে এবারে যেটা গাইবো সেটা যদি সত্যি।